এ সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফি ও চিত্রনায়িকা তমা মির্জা, তাদের প্রেমের খবর যেন সিনেমা পাড়ার ওপেন সিক্রেট। বিভিন্ন সময় একে অন্যের প্রতি পরোক্ষভাবে ভালোবাসার কথা জানান দিয়েছেন। তাদের জীবনের বিশেষ দিনগুলোতে একে অন্যের পাশে থেকেছেন, একে অপরকে সারপ্রাইজ দিয়ে চমকে দিয়েছেন। যদিও রাফি কিংবা তমা কখনোই বিষয়টি নিয়ে খোলাসা করে কিছুই বলেননি। তবে সম্প্রতি তমার সঙ্গে নাকি সম্পর্কের অবনতি হয়েছে রাফির। দুজনের মাঝে বন্ধুত্বটা থাকলেও প্রেমটা আর নেই, এমনটাই বলছে এই জুটির কাছের মানুষগুলো। দুজন একসঙ্গে প্রচুর সময় কাটালেও এখন সেসব চিত্রের আর দেখা মেলে না। দুজন নিজেদের মতো করেই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। এদিকে নির্মাতা রায়হান রাফির বক্তব্যে উঠে আসলো তেমনই চিত্র। সম্প্রতি এক সাক্ষাৎকারে তমার সঙ্গে সম্পর্কের প্রসঙ্গে রাফি বলেছেন, তাদের মধ্যে শুধু বন্ধুত্বের সম্পর্ক, এছাড়া অন্য কোনো সম্পর্ক নেই। সাক্ষাৎকারে নির্মাতার কাছে জানতে চাওয়া হয়, তমার সঙ্গে সম্পর্ক আগের মতো মধুর, আরও অধিকতর মধুর নাকি তিক্ততা সৃষ্টি হয়েছে। জবাবে রাফি বলেন, তিক্ততায় যায়নি, আগের মতোই বন্ধুত্বের জায়গায় আছে দুজনের সম্পর্কটা। তবে আমাদের নিয়ে যে গুঞ্জন রয়েছে সেটা আসলে নেই। তাহলে কি আপনাদের প্রেম ছিল না? রাফি বলেন, আসলে সেসব কেবলই গুঞ্জন ছিল। তবে আমাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্বের সম্পর্ক, যা আগেও ছিল এবং এখনও আছে, কিন্তু আমাদের নিয়ে মানুষ যেটা ভাবে সেটি নেই। যদিও মাসখানেক আগেই অভিনেত্রীর জন্মদিনে এক ফেসবুক স্ট্যাটাসে নিজেদের সুন্দর মুহূর্তের একটি ছবি প্রকাশ করে রাফি বলেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম, উদযাপন করো। রাফির এই পোস্ট শেয়ার করা মাত্রই কৃতজ্ঞতা প্রকাশ করেন তমা মির্জা। মন্তব্যের ঘরে এই অভিনেত্রী লেখেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি। তাহলে হঠাৎ করে কি কারণে এই জুটির প্রেম ভাঙল তা নিয়ে ধোঁয়াশাই থেকে গেছে। রায়হান রাফি পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করেন খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্ম। এরপর পরিচালকের সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করে তুমুল আলোচনায় আসেন। এতে তার বিপরীতে ছিলেন আফরান নিশো। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.